আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী চতুর্থ শ্রেণীর আদ-দারসু সালিসু আশারা মানে হচ্ছে ১৩তম পাঠ তোমাদেরকে পড়াবো। এই পাঠের মধ্যে যে বিষয়টি নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে আদ-দাররাজাতু লিল মাদ্রাসা। আদ-দাররাজাতু মানে হচ্ছে সাইকেল, এটা মুখস্থ করে ফেলো। আদ-দাররাজা মানে সাইকেল, আদ-দাররাজাতু সাইকেল, আদ-দাররাজাতু সাইকেল, লিল মাদ্রাসাতি মানে হচ্ছে মাদ্রাসার জন্য সাইকেল। তো মাদ্রাসার জন্য সাইকেল বলতে এখানে এই অর্থাৎ স্কুলের জন্য বা মাদ্রাসার জন্য সাইকেল বলতে কি বোঝানো হচ্ছে? এই সাইকেল নিয়ে একটা এখানে গল্প আছে, তো সেটা আমরা আরবিতে পড়ব এবং দেখব যে সেখানে কি আছে। তবে মূল উদ্দেশ্য কি, যে এই গল্পের মাধ্যমে আমরা আরবি শিখব। চলো তাহলে, জাইদুন কি? জাইদুন হচ্ছে একজন ব্যক্তি। ইয়াসকুনু মানে সে বসবাস করে, সে থাকে, বাঈদান মানে দূরে, জায়েদ দূরে বসবাস করে, আন মানে হচ্ছে হতে বা থেকে, আল মাদ্রাসাতি মানে হচ্ছে মাদ্রাসা থেকে। এখন এটার অর্থ করো, মাদ্রাসা থেকে দূরে জায়েদ বসবাস করে। জায়েদ কোথায় বসবাস করে? জায়েদ মাদ্রাসা থেকে দূরে বসবাস করে। ওয়াহুয়া ইয়াসিলু, ওয়া এবং হুয়া সে, ইয়াসিলু পৌঁছায়, দাইমান সব সময়, মুতাআখিরান দেরিতে, ইলা দিকে, মাদ্রাসা মাদ্রাসা, ইলাল মাদ্রাসাতি মানে হচ্ছে মাদ্রাসায়, মাদ্রাসায় দেরিতে সব সময় পৌঁছে। সে সবসময় মাদ্রাসায় দেরিতে পৌঁছায়। কে সে? সে হচ্ছে জাইদ। এই যে হুয়া হচ্ছে জাইদ। তো জাইদ ইয়াসকুনু বাঈদান আনিল মাদ্রাসাতি, জাইদ মাদ্রাসা থেকে দূরে অবস্থান করে, বসবাস করে। ওয়া হুয়া ইয়াসিলু দাইমান, আর সে সবসময় পৌঁছায়, মুতাআখিরান দেরিতে, ইলাল মাদ্রাসাতি মানে সে সবসময় মাদ্রাসায় দেরিতে যায়। ক্বালা জাইদুন, এই জায়েদ বলল, কি বলল? ইয়া হে, ওয়ালিদি আমার বাবা, ওয়ালিদ বাবা, ইয়া মানে আমার, আমার বাবা, আহতাজু, আহতাজু মানে হচ্ছে আমার প্রয়োজন, আহতাজু আমার প্রয়োজন, ইলা দাররাজাতিন, ইলা দাররাজাতিন মানে হচ্ছে আমার একটি সাইকেল, দাররাজাতুন সাইকেল, আহতাজু প্রয়োজন, আহতাজু ইলা আমার প্রয়োজন, দাররাজাতিন একটি সাইকেল।
ক্বালা ওয়ালিদুহু, ওয়ালিদ মানে পিতা, হু মানে তার, তার পিতা বলল হাসানান। হাসানান মানে কি? আমাদেরকে কেউ কিছু বললে আমরা কি বলি যে ঠিক আছে কিনা? হ্যাঁ, আমরা বলি কি হ্যাঁ। হ্যাঁ মানে হচ্ছে হাসানান, অথবা ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে মানে কি হাসানান, আচ্ছা ঠিক আছে। সাআশতারি, আশতারি মানে আমি কিনবো, সাআশতারি মানে আমি কিনবো, লাকা তোমার জন্য, দাররাজাতান সাইকেল, জামিলাতান সুন্দর, আমি তোমার জন্য একটি সুন্দর সাইকেল কিনবো। যাহাবা জাইদুন, যাহাবা মানে গিয়েছিল, জাইদুন জায়েদ, জায়েদ গিয়েছিল, ইলা সুক, ইলা মানে দিকে, সুক মানে বাজার, ইলা সুক মানে বাজারে জায়েদ গিয়েছিল, মা ওয়ালিদিহি, মা মানে সাথে, ওয়ালিদ মানে পিতা, হি মানে তার, মা ওয়ালিদিহি মানে তার পিতার সাথে, জায়েদ তার পিতার সাথে বাজারে গেল। ওয়াকাফা, ওয়াকাফা জাইদুন, ওয়াকাফা মানে হচ্ছে দাঁড়ালো, অবস্থান করলো, জাইদুন আমামা মারিদিন, মারিদ মানে হচ্ছে আমরা যে বলি না দোকানে ডিসপ্লে করছে, মানে সাইকেলগুলো কি করছে সাজিয়ে রাখছে না যে জায়গাতে, হ্যাঁ, এই জায়গাটাকে আরবিতে বলা হয় মারিদ। মারিদ মানে হচ্ছে যে অর্থাৎ প্রদর্শনী যে জায়গাটা, সাইকেলগুলোকে দোকানদারে যে জায়গায় প্রদর্শন করে রেখে দিয়েছে, সাজিয়ে রেখে দিয়েছে। আমামা মানে কি সামনে, ওয়াকাফা মানে দাঁড়ালো, জাইদ, জায়েদ দাঁড়ালো, আমামা মারিদিন মানে হচ্ছে প্রদর্শনীর সামনে, আদ-দাররাজাত সাইকেল সমূহ, সাইকেল সমূহ প্রদর্শনীর সামনে জায়েদ কি করলো, অবস্থান করলো, দাঁড়ালো। তো সে যখন দাঁড়ালো তখন তাকে দেখানো হলো যে হাদিহি ইহা দাররাজাতুন কাবীরাতুন, দাররাজাতুন সাইকেল, কাবীরাতুন বড়, ইহা হচ্ছে বড় সাইকেল। ওয়া এবং তিলকা আর উহা দাররাজাতুন সগীরাতুন, আর উহা হচ্ছে, এই যে তিলকা হচ্ছে কি একটু দূরের জন্য, আর হাদিহি হচ্ছে একটু কাছের জন্য। আর হাদিহি এটা মেয়ের জন্য, আর তিলকাও কি মেয়ে মানে কি মুয়ান্নাস, মানে এই স্ত্রীবাচক শব্দের জন্য। তিলকা দাররাজাতুন সগীরাতুন, আর ওই সাইকেলটা হচ্ছে ছোট। ওয়া এবং হুনা এখানে দাররাজাতুন, আর এখানে কি আছে খদরাউ, খদরাউ মানে হচ্ছে সবুজ, ওয়া হুনাকা, হুনা মানে এখানে, আর হুনাকা মানে হচ্ছে সেখানে, আর ওই সেখানে কি আছে? দাররাজাতুন হামরা, ও হামরা মানে হচ্ছে লাল, খদরা মানে হচ্ছে সবুজ, আর হামরা মানে হচ্ছে লাল। হুনা দাররাজাতুন খদরা, এখানে সবুজ সাইকেল আছে। আর ওয়া হুনাকা দাররাজাতুন হামরা, আর ওখানে কি আছে? লাল একটি সাইকেল আছে। এটা তাকে দেখানো হলো জায়েদকে। এখন ক্বালা যাইদুন, জায়েদ বলল, লিল বাই'i, বিক্রেতাকে, উরিদু আমি চাই, তিলকা দাররাজাতা, তিলকা মানে ওই যে উহা, ওই সাইকেলটি, আল হামরা যেটি কি লাল, অর্থাৎ আমি লাল সাইকেলটি চাই। আহদরাল বাইউ, আহদর মানে হলো হাদরা মানে হলো কি হাজির করলো, আমরা বলি না বাংলাতে হাজির করা হয়েছে, উপস্থিত করা হয়েছে। আল বাইউ বিক্রেতা, মানে বিক্রেতা উপস্থিত করলো আদ-দাররাজাতা সাইকেলটিকে। ওয়া এবং ক্বালা বলল, লিজাইদিন জায়েদকে, তাফাদ্দল, তাফাদ্দল মানে হচ্ছে নাও। এই যে সে সাইকেলটি নিয়ে এসে বলল কি নাও, তাহলে সে সাইকেলটি হাজির করে এই জায়েদকে বলল তাফাদ্দল, তাফাদ্দল মানে হচ্ছে নাও। এই তাফাদ্দলটা অনেক ক্ষেত্রে ব্যবহার হয়। ধরো তুমি যদি কখনো কোনো রুমে আসো, তো তুমি যদি দরজায় আসো তখন আরবরা তোমাকে বলবে যে তাফাদ্দল মানে হচ্ছে এখন তুমি প্রবেশ করো। তুমি যদি রুমে প্রবেশ করো তো তোমাকে যদি, তুমি যদি দাঁড়িয়ে থাকো তো তোমাকে বসতে বলবে, তখনও বলবে যে তাফাদ্দল মানে কি বসো। তো তুমি বসলা, এখন তোমার সামনে খাবার দিল, তো তুমি এখন খাচ্ছ না, তোমাকে যদি বলে যে খাও, তো সে বলবে কি তাফাদ্দল মানে কি নাও, খাবার খাও। এই তাফাদ্দলটা এই ধরনের এই শব্দ মানে কাজের মধ্যে আরবরা ব্যবহার করে থাকেন। আচ্ছা, তারপরে রকিবা আরোহণ করলো মানে সাইকেলে উঠলো, জাইদুন আলা দাররাজাতি মানে সাইকেলের উপরে জায়েদ কি করলো উঠলো। সুম্মা ক্বালা লিওয়ালিদিহি অতঃপর, সুম্মা অতঃপর, ক্বালা বলল, লিওয়ালিদিহি তার বাবাকে, মানে জায়েদ ওই সাইকেলটিতে উঠলো এবং তার বাবাকে বলল, হাযিহি দাররাজাতুন, হাযিহি মানে এই, দাররাজাতুন সাইকেল, এই সাইকেলটি সারিআতুন মানে হচ্ছে দ্রুতগামী, সারিআতুন মানে দ্রুতগামী, ইয়া হে, ওয়ালিদি আমার বাবা, হে আমার বাবা এই সাইকেলটি অনেক দ্রুতগামী। তারপরে ক্বালা ওয়ালিদুহু তার বাবা বলল, হাক্কান, হাক্কান মানে হচ্ছে কি সত্য, সঠিক। হাযিহি দাররাজাতুন সারিআতুন ওয়া জামিলাতুন, হাযিহি এই, দাররাজাতুন সাইকেল, সারিআতুন খুব দ্রুতগামী, ওয়া জামিলাতুন এবং অনেক সুন্দর।
ক্বালা যাইদুন, যায়েদ বলল, ইয়া ওয়ালিদি, হে আমার পিতা, সাআসিলু ইলাল মাদ্রাসাতি দাইমান মুবাক্কিরান। সাআসিলু মানে হচ্ছে আমি পৌঁছাবো, ইলাল মাদ্রাসাতি মাদ্রাসায়, দাইমান সবসময়, মুবাক্কিরান মানে হচ্ছে আগে, অর্থাৎ আমি আগে সবসময় মুতাআখিরান ছিলাম। মুতাআখিরান মানে হচ্ছে সে দেরি করত, আর মুবাক্কিরান মানে হচ্ছে সে এখন আগে আগে প্রতিদিন সবসময় মাদ্রাসায় পৌঁছবে। সাআসিলু, এখানে মূলত আসিলু মানে হচ্ছে আমি পৌঁছবো। সিনটা কখন যুক্ত হয়? সিনটা যুক্ত হয় যখন তুমি অচিরেই কোনো কাজ করবা, এর ক্ষেত্রে সিনটা ব্যবহার হয়। সাআসিলু, সাআযহাবু, হ্যাঁ, সাআকুলু মানে কি? সাআযহাবু মানে আমি এই যে এখনই যাচ্ছি, হ্যাঁ, মানে আমি অচিরেই যাব। সাআকুলু আমি অচিরেই খাবো। সাআনামু আমি অচিরেই কি ঘুমিয়ে যাব। অর্থাৎ তুমি একটু পরে এখনই একটা কাজ করবা, এর ক্ষেত্রে এই সিনটা এটার মধ্যে কি করা হয়? যুক্ত করা হয়। এবার আসো মাআনি আল মুফরাদাত, শব্দার্থ। ইয়াসকুনু সে কি করে? বসবাস করে, বাস করে, এটা তোমাদেরকে বলছি সবগুলাই। মুতাখিরন দেরিতে, খদর সবুজ বর্ণের, হামর লাল বর্ণের, আহতাজু আমি প্রয়োজন অনুভব করছি, দাররাজাতুন একটি সাইকেল, ওয়াকাফা সে দাঁড়ালো, মারিদুন শোরুম, মারিদুন শোরুম। আমি তোমাদেরকে বলছিলাম যে কি, যেখানে সাইকেলগুলোকে কি করা হয়, প্রদর্শনী করে সাজানো হয়, তো এই যে শোরুমের মধ্যেই তো রাখা হয়। এখানে শোরুম শব্দটা নিয়ে আসছে, বাট ওটা আমি তোমাদেরকে যেটা বলছি ওটার মূল অর্থটা সুন্দর ওইটাই, তো তোমরা এটা মুখস্থ করলে হবে। মারিদুন শোরুম। সারিআতুন মানে হচ্ছে দ্রুত, দ্রুত। আল বাইউ বিক্রেতা, সাআসিলু আমি পৌঁছবো, দাইমান সব সময়। আচ্ছা, এবার তাদরিবাত। তাদরিবাতের মধ্যে কি আছে আগের মতো? আজিব উত্তর দাও, আন কুল্লি সুয়াল প্রত্যেক সুয়ালের, মিম্মা ইয়াতি যেগুলো আসছে নিচে, শাফাহিয়ান মৌখিকভাবে, ওয়া কিতাবাতান এবং লিখিতভাবে। প্রথমটা কি? আইনা ইয়াসকুনু যাইদুন, যায়েদ কোথায় বসবাস, কোথায় বাস করছিল? তাহলে ইয়াসকুনু যাইদুন কোথায়? বাঈদান আনিল মাদ্রাসা, বাঈদান আনিল মাদ্রাসা, সে মাদ্রাসা থেকে কোথায় ছিল? দূরে ছিল। মাল্লাযী ইয়াহতাজু যাইদুন ইলাইহি, মাল্লাযী মানে এই মা মানে কি, আল্লাযী যা, ইয়াহতাজু তার প্রয়োজন ছিল, প্রয়োজন অনুভব করছিল, জাইদুন, জাইদন জায়েদ কি প্রয়োজন অনুভব করছিল সেটা কি? সেটা হচ্ছে ইয়াহতাজু জাইদুন ইলা দাররাজা, ইয়াহতাজু যাইদুন ইলা দাররাজা, দাররাজা শুধু দাররাজাতুন দিলে হয়ে যাবে যে সে কি সাইকেল অনুভব করেছে। ইলা আইনা যাহাবা যাইদুন মাআ ওয়ালিদিহি, ইলা মানে দিকে, আইনা মানে কোথায়, যাহাবা মানে গিয়েছিল, মানে সে কোথায় গিয়েছিল, জায়েদ, জায়েদ কোথায় গিয়েছিল, মা সাথে, ওয়ালিদিহি তার পিতার সাথে, জায়েদ তার পিতার সাথে কোথায় গিয়েছিল, ইলা সুকি, ইলা সুকি বাজারে গিয়েছিল। তুমি আরো দিতে পারো যে যাহাবা যাইদুন মা ওয়ালিদিহি ইলা সুকি, এরকম বড় করে দিতে পারো, দরকার নাই, শুধু ইলা সুকি দিলে তোমার হয়ে যাবে। আমি কেন তোমাদেরকে এই ছোট করে বা এগুলো বলছি, বারবার তোমাদেরকে বলছি যে তোমার নিজে যাতে করে তুমি উত্তর দেওয়ার যোগ্যতা তোমার অর্জন হয়। তুমি যদি গাইড দেখে উত্তর দিয়ে দাও তাহলে তুমি কখনোই এটার উত্তর দিতে পারবে না, বলতে পারবে না, প্রশ্নও বুঝবে না। মাযা কানা ফি মা'রিদিদ দাররাজাত, মাযা মানে কি, কানা ছিল, ফি মা'রিদ শোরুমের মধ্যে, দাররাজাত সাইকেলগুলোর শোরুমের মধ্যে কি ছিল, সাইকেলের শোরুমে কি ছিল, কানা ফি মা'রিদিদ দাররাজাতি কি ছিল, এই দাররাজাত কাবীরাতুন ওয়া সগীরাতুন ওয়া খাদরাওয়াত, সরি ওয়া খাদরা হবে, খাদরাওয়াত পড়লে আবার সেটা সবজি হয়ে যাবে, খদরা ও হামরা লাল সবুজ বড় ছোট সাইকেল ছিল। মাযা কি, আহদরা উপস্থিত করলো, আল বাইউ বিক্রেতা কি উপস্থিত করলো, অর্থাৎ বিক্রেতা কি নিয়ে আসলো, সেই আহদর আল বাইউ মানে বিক্রেতা উপস্থিত করলো, আদ-দাররাজাতু আদ-দাররাজাতুল হামরা, সে একটি লাল সাইকেল উপস্থিত করলো, মানে লাল সাইকেলটি জায়েদের জন্য নিয়ে আসলো। পরবর্তীতে এখানে কি আছে, আকমিলিল ফারাগা খালিঘর পূরণ করো, বিল কালিমাতিল মুনাসিবাতি উপযুক্ত শব্দ দ্বারা। জাইদুন ইয়াসকুনু, জাইদুন ইয়াসকুনু, ইয়াসকুনু মানে বাস করে, বাঈদান দূরে, আন আনিস সুক, আনিল মাদ্রাসা, আনিল হাদিকা। তুমি ইয়েতে কি পড়ছো মনে আছে? আনিল মাদ্রাসা, জায়েদ মাদ্রাসা থেকে দূরে বসবাস করে, অবস্থান করে। ইয়াহতাজু জাইদুন, জায়েদ প্রয়োজন অনুভব করে, ইলা সাইয়ারাতিন মানে গাড়ি, ইলা নাযারাতিন মানে চশমা, ইলা দাররাজাতিন মানে সাইকেল। কোনটা প্রয়োজন অনুভব করেছে? দাররাজাতিন।
যাহাবা যাইদুন, জায়েদ গিয়েছিল, ইলা সুকি বাজারে, মা ওয়ালিদাতিহি মানে তার মায়ের সাথে, ওয়ালিদিহি তার বাবার সাথে, ওয়ালাদিহি তার ছেলের সাথে, না তার বাবার সাথে, ওয়ালিদিহি। যাহাবা যাইদুন ইলা সুকি মা ওয়ালিদিহি। ওয়াকাফা যাইদুন আমামা মা'রিদ, ওয়াকাফা মানে কি দাঁড়ালো, অবস্থান করলো, যাইদুন আমামা মা'রিদ শোরুমের সামনে। এই কোন ধরনের শোরুম? দাররাজাত, সাইয়ারাত, সাআত, কোনটা? দাররাজাত, অর্থাৎ সাইকেলের শোরুমের সে সামনে কি করলো? দাঁড়ালো। জাইদুন ইউরিদু দাররাজা, জাইদুন সাইকেল মানে চেয়েছিল, কোনটা? এই সবুজটা, কালোটা, সাউদা মানে হচ্ছে কালো, হামর মানে হচ্ছে লাল, কোনটা? হামর লাল। কাউইন জুমালান মুফিদাতান মিন ইনদিক, তুমি তোমার নিজের থেকে কি করো? নিজের থেকে তুমি বাক্য তৈরি করো। এখানে কি আছে? আল মাদ্রাসাতু। আমরা বাক্য তৈরি করব যে আযহাবু, আমি যাব, ইলাল মাদ্রাসাতি, ইলাল মাদ্রাসাতি কুল্লা ইয়াউমিন, আমি প্রতিদিন মাদ্রাসায় যাব। দাররাজাতুন, তা আমরা বলতে পারি যে আরকাবু দাররাজা, আরকাবু দাররাজা, আমি কি সাইকেলে আরোহণ করব। as-সুকু বাজার, তাহলে কি বলবো? আযহাবু ইলা সুকি, আমি বাজারের দিকে, বাজারে যাব। মা, মা কি? মা আবি, আমি আবার বাবার সাথে কি বাজারে যাব। মা'রিদ মানে হচ্ছে কি ওই যে শোরুম। তাহলে আমি বলতে পারি জুরতু, জুরতু মানে আমি জিয়ারত করলাম, আমি এই দেখলাম। মা'রিদ, মা'রিদ আদ-দাররাজাত, আমি এই সাইকেলের শোরুম কি করলাম? শোরুম আমি ভিজিট করলাম। এই জুরতু মানে ভিজিট করা, দেখা। সগীরতুন, সগীরতুন মানে কি ছোট। এটা দিয়ে একটা বাক্য কি হবে? তা আমরা যে সাইকেল নিয়ে বলছি, তা আমরা বলবো যে হাদিহি এই দাররাজাতুন, দাররাজাতুন সগীরাতুন, সাইকেল একটি কি, এটি একটি ছোট সাইকেল। আল বাইউ বিক্রেতা, বিক্রেতা কি করলো? হাদার আল বাইউ, হাদার আল বাইউ, বিক্রেতা কি করলো? উপস্থিত করলো কি? আদ-দাররাজাত, আদ-দাররাজাত আল হামরা, এটা দিতে পারি আমরা। এই ছিল নিজের থেকে বাক্য তৈরি করা। এখন এগুলো গাইডের মধ্যে তৈরি করা আছে, তো তুমি সেখান থেকে দেখে দেখে মুখস্থ করলা। এই যে তোমার কোনো ভাবনা হইলো না, তোমার কোনো চিন্তা হইলো না, আবার এক সপ্তাহ পরে তোমার মনে থাকলো না। প্রত্যেক পরীক্ষার আগে তোমাকে ভালো করে পড়তে হয়, ভুলে যাও, এইভাবে পড়তে হবে নিজে থেকে। হ্যাঁ, দেখার চেষ্টা করতে হবে। প্রথমে খালি জায়গা রাখবা, রাইখা এই তোমাদেরকে তো আমি বলছি যে ভুল যেটা হোক ওইটা লেখো, লিখে নিয়ে আসো, আমরা তোমাদেরকে ক্লাসে তোমার ভুলটা শুদ্ধ করে দিলে তখন তোমার এটা আরো বেশি মনে থাকবে। আচ্ছা, ওকে, এখন আসো এখানে যে এখানে ইস্তাবদিল আদাদ মানে হচ্ছে এখানে মুফরাদ মানে এক বচন, আল মাজমু' মানে বহু বচন। এক বচনকে আমরা বহু বচন করব। আল মাদ্রাসাতু এটা হচ্ছে এক বচন, তো এটার বহু বচন কি? আল মাদারিসু। আদ-দাররাজাতু এটার বহু বচন কি? আদ-দাররাজাত, আদ-দাররাজাত। উপরে তোমরা এটা অবশ্যই দেখেছো। আস-সুকু এটার বহু বচন কি? আল আসওয়াক, আল আসওয়াক, আসওয়াক, আল আসওয়াক। এখন এখানে খদর এটা হচ্ছে বহু বচন, এক বচন কি? এক বচন হচ্ছে খদর, খদরুন, এক বচন হচ্ছে খদরুন। এখানে হামর আছে, হামর হচ্ছে বহু বচন, এটার <clears throat> এক বচন কি? হুমুর, হুমুর মানে হচ্ছে লাল, এটার বহু বচন হামর। মাআরিদ, মাআরিদ হচ্ছে এক বচন, এটার বহু বচন কি? মাআরিদ, মাআরিদ, বহু বচন হচ্ছে মাআরিদ। আল ওয়াজিবুল মানজিলি বাড়ির কাজ, বাড়ির কাজ কি? উক্তুব খমসা মারকাবাতিন ফি বিলাদিক। উক্তুব লেখো, খমসা পাঁচ, মারকাবাতিন মানে কি? মানে যে সমস্ত মানে জিনিসের মধ্যে তুমি আরোহণ করো, চড়ো, ফি বিলাদিক তোমার দেশে। যেমন আমাদের দেশে আমরা কিসে চড়ি? রিক্সায় চড়ি, তারপরে হুন্ডা মোটরসাইকেলে চড়ি, হ্যাঁ, বাসে চড়ি, তারপরে কি এই সাইয়ারা গাড়িতে চড়ি, তারপরে ট্রেনে চড়ি, তাই না? তারপরে এই তোমার সাফিনা মানে হচ্ছে জাহাজে চড়ি, অনেকগুলা। এই সবগুলো থেকে পাঁচটা তুমি এখানে লেখো। যেমন সাইয়ারাতুন, এই যে গাড়িতে আমরা কি করি? চড়ি একটা। হাফিলাতুন বাস, বাসের মধ্যে আমরা মারকাব মানে হচ্ছে, মারকাবাত মানে হচ্ছে যেগুলোতে আমরা চলাচল করি। রকিবা রকিবা ইয়ারকাবু মানে রকিবা মানে সে আরোহণ করেছে, ইয়ারকাবু সে আরোহণ করবে, সে চড়বে। আচ্ছা, তো এই চড়ার জিনিস, এই সাইয়ারা মানে হচ্ছে কার, কারের মধ্যে আমরা কি করি? চড়ি। হাফেলা মানে হচ্ছে বাস, বাসে আমরা কি করি? চড়ি। তারপর ট্রেন, কিতর, কিতর মানে হচ্ছে ট্রেন, এখানে র হবে না, কিতর ট্রেন। তারপরে সাফিনা, সাফিনা, সাফিনা মানে হচ্ছে এই তোমার জাহাজ। এরপর আমরা দাব্বাবা দিতে পারি, দাব্বাবা মানে হচ্ছে মোটরসাইকেল, অথবা আমরা এখানে সাইকেল পড়ছি দাররাজা, এটা দিতে পারি। পাঁচটা হয়ে গেল। এই ছিল তোমাদের জন্য আজকের এই পাঠের পড়া। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা আশা করি এগুলো ভালো করে পড়ে নিবা। তো আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করুন, আমিন।